জন্য প্রস্তুত আছে। একদম বেস্ট কালেকশন একটা প্রোডাক্ট। এটা যদি আপনি চান যে ভাই পাঁচশো পিস নেবো না ভাই দিতে পারবো না, অল্প করে নিতে থাকেন ইনশাল্লাহ সবাই টুকটাক করে নিয়ে নেন। প্রাইসটা অনেক কম, যেহেতু আবার আপনারা জানেন যে আমাদের এই ফাতেমা কটনটার প্রাইস কিন্তু আমরা অনেক কম রাখছি, যার কারণে যাতে সবাই নিতে পারে। একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। সিকোয়েন্স সামনে পার্টে পাবেন, ব্যাক পার্টে পাবেন। বিশেষ করে এটার ওড়নাটা মাশাআল্লাহ অসাধারণ একটা ওড়না, যেটা আমাদের অন্য কোনো প্রোডাক্টে এত বড় ওড়না দেওয়া হয়নি। আমি জানি না আপনারা ভিডিওটা কতটা ভালোভাবে দেখবেন বা ভালোভাবে দেখতে পারবেন, কিন্তু বাস্তবে মাশাআল্লাহ জাস্ট কাস্টমারে শুধু ওড়নাটা দেখেন, আর কিছু দেখান লাগবে না। আসি আমাদের শোরুম ঠিকানা নিয়ে। আমার শোরুম ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার আসলে আমাদের শোরুম, গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি। আমরা কথায় নাই কাজে বিশ্বাসী, এজন্যই বলি যারা উদ্যোক্তা হতে চান বা ব্যবসা করার ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, অবশ্যই আপনি শোরুম ভিজিট করবেন। আপনার অনলাইনে প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে যদি এরকম থাকে যে অনেক দূরে আপনি থাকেন, অনেক দূর দূরান্ত থেকে প্রোডাক্ট নিতে চান, তাহলে আপনি যেটা করবেন, আপনি আমাদের অনলাইন পেজ আছে, এবার আপনি আমাদেরকে কল করুন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলাইনে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় অনেক বড় বড় পেজকে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো দিচ্ছি, আমাদের হাত ধরে কিন্তু এই প্রোডাক্টগুলো যাচ্ছে। আপনারা জেনে খুশি হবেন যে একটা একটা ডিজাইন যারা অনলাইনে বিজনেস করে তারা কিন্তু এত ডিজাইন লাগে না, তারা জাস্ট একটা ডিজাইনই নেয়, পাঁচশো পিস চারশো পিস এভাবে করে দিই। আপনাদের যদি এরকম লাগে অবশ্যই আমাদেরকে নক দিবেন যে ভাই আমার এই ডিজাইনটা একশো পিস লাগবে বা দুশো পিস লাগবে, সর্বনিম্ন একশো পিস অর্ডার করবেন একটা ডিজাইন। আপনারা একটু লক্ষ্য করে দেখেন প্রোডাক্টের ওড়নাটা মাশাআল্লাহ চমৎকার। আমরা এই প্রোডাক্টের ব্যাকপার্টটাও যদি একটু দেখাই দিই, দেখেন ব্যাকপার্টটা, ব্যাকপার্টটাও কিন্তু চমৎকার একটা কাজ এবং হাতার সাইডটাও কিন্তু আমরা কাজ করে দিচ্ছি, কোনো কমতি নাই আসলে এই প্রোডাক্টটায়। তবে প্রাইসটা একটু কমতি আছে, প্রাইসটা অনেক কম একদম, মানে আপনি হিসাবের বাইরে। ভিডিওটা ছাড়ার সাথে সাথে একটু নিয়ে নেওয়ার চেষ্টা করেন। আমরা চেষ্টা করি আপনাদের জন্য সর্বোচ্চটা দেওয়ার জন্য, আমরা আপনাদের পাশে আছি। যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, আর একটা প্রোডাক্ট যদি দেখাই, এটা হচ্ছে আমাদের মান্নাত কটন, একদম সময় উপযোগী কালেকশন। এই দেখেন, এটা পুরো বডিটা জুড়ে কাজ করা, এত সুন্দর প্রোডাক্ট ভাই, যদি আপনি ডিরেক্টলি দেখেন এই প্রোডাক্টগুলা, মানে প্রোডাক্টের প্রেমে আপনি পড়ে যাবেন, এত সুন্দর কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট প্রোডাক্ট ভাই, যদি আপনি ডিরেক্টলি দেখেন এই প্রোডাক্টগুলা, মানে প্রোডাক্টের প্রেমে আপনি পড়ে যাবেন, এত সুন্দর কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এমএস ফ্যাশন হাউসে। এই প্রোডাক্টটা আছে টুকটাক, আপনি যত পিস বলবেন মোটামুটি দিতে পারবো। তবে এগুলো কাজের প্রোডাক্ট তো, একটু যারা ব্যবসা করেন সেসব ভাইরা তো অবশ্যই জানবেন যে এই কাজের প্রোডাক্টগুলো কিন্তু ভাই লং টাইম লাগে। আপনি আপনারা জানেন যে তিন মাস চার মাস এগুলো কাপড় ফেলায় রাখা লাগে মানসিক কাছে। সব মেশিন তো আর আমাদের না, এগুলো আমরা কাজ করে আনি বাইরের থেকে, এবং প্রিন্টের মেশিনটা আমাদের, আমরা ডিজিটাল প্রিন্ট করি। এবং আপনাদের যাদের ডিজিটাল প্রিন্টের যেমন জমজম আছে, তারপরে আমাদের মানে ডিজিটালের যে প্রোডাক্টগুলো আছে আমাদেরকে নক দিলে আমরা এনি টাইম করে দিতে পারবো। তবে কাজের প্রোডাক্টগুলোর ক্ষেত্রে হয় কি একটু সময় লাগে, বুঝছেন? কাজের প্রোডাক্টগুলো একটু সময় লাগে, এটাই বাস্তবতা। আপনাদের যার যত পিস লাগবে একটু আগে ভাগে আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সেইভাবে সেট হওয়ার জন্য। আপনারা যদি চান যে ভাই আপনার সাথে আমি লং টাইম বিজনেস করবো, আমরা ওইভাবে প্রস্তুত প্রস্তুতি নেব। যেমন গত বছর আমরা যারা আমাদের রেগুলার ক্লায়েন্টস ছিল সে তুলনায় এবার অনেক কাস্টমার বাড়ছে, অনেক। তো আসলে আমরা একদম শোরুমে চলে আসলে তো আর প্রোডাক্ট না করতে পারি না। আপনারা যারা আমাদের আপনারা রেগুলার প্রোডাক্ট নেন, আমাদের একটা আন্দাজ হয়ে যায় যে আমরা ধরেন ষাট হাজার পিস মাল এবছর স্টক করবো, যেগুলো আমরা ঈদে আপনাদেরকে দিব। তা এরকম আমাদের একটা টার্গেট থাকে। তা আগামী বছর ইনশাল্লাহ আমরা ভালো আরও বেশি টার্গেট নিয়ে কাজ করব। আমাদের সাথে যারা রেগুলার কাজ করবেন ইনশাল্লাহ তাদের জন্য তো একটা বেনিফিট থাকবেই। আমরা চেষ্টা করি সবার জন্য রেটটা এক রাখার জন্য। তবে ইসলামপুর টেরিবাজার বা করটিয়াহাট থেকে যারা আসবেন, যদি চান যে আপনি পেটে পেটে মাল দেবেন, একটা ডিসকাউন্ট ইনশাল্লাহ পাবেন ভাইজান। তো ঠিক আছে, আপনারা অবশ্যই শোরুমে আসবেন, সব কথা তো আর অনলাইনে বলা যায় না, অবশ্যই আপনারা শোরুম ভিজিট করবেন। এতটুকু আবদার থাকলে যে বান্টি যদি কখনো আসেন কোনো ক্রমে, তাহলে অবশ্যই আপনারা আমার শোরুমটা একটু ভিজিট করবেন, এম এস ফ্যাশন হাউস। তো আজকে এ পর্যন্ত সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।